এই যে এই সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের পরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা বিবৃতি ইস্যু করেছে। এই বিবৃতিতে ভারত বলেছে যে ডোনাল্ড ট্রাম্পের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের কি প্রভাব পড়বে তাদের উপরে সেটি তারা গভীরভাবে পর্যালোচনা করছে এবং তারা আশা করছে যে যুক্তরাষ্ট্র এই বিষয়টিকে আবারও বিবেচনা করবে, কারণ এত বেশি পরিমাণে ফি আরোপ করা হলে তা এই ভিসায় যেসব ভারতীয়রা সেখানে যাচ্ছে তাদের পরিবারগুলোর উপর একটা মানবিক পরিণতি নেমে আসবে এবং সেই পরিবারগুলো অস্থিরতায় ভুগবে। খুবই স্বাভাবিক। সুপ্রিয় দর্শক, এই যে 1 লাখ মার্কিন ডলারকে যদি বাংলাদেশে আপনি টাকায় কনভার্ট করেন তাহলে সেটি হয় 1 কোটি 20 লাখ টাকা। আর যদি ভারতের রুপিতে আপনি কনভার্ট করেন তাহলে সেটি 88 লাখ রুপি, 88, 88, প্রায় 90 লাখ রুপির কাছাকাছি এই সংখ্যাটা আসে। এই পরিমাণ টাকা যদি বছরে সরকারকে ট্যাক্সি দিয়ে দিতে হয় তাহলে তার কত টাকা জমে থাকবে সেটি হলো একটা ব্যাপার।